এটার দাম পড়বে 150 টাকা। সিলভার কেস গ্রাইন্ডার পড়বে 680 টাকা। এই মিটবল মেকারের দাম পড়বে মাত্র 45 টাকা। এগুলোর দাম পড়বে 280 টাকা। ইলেকট্রিক কেতলিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকা। এই ওয়াটারপ্রুফ টেপ আপনার হলো পুটিনের কাজ করবে, এটার দাম হচ্ছে আপনার 680 টাকা। এগুলো বড়টার দাম পড়বে 270 টাকা। আছে বারবিকিউ ছোটটা, এটার দাম হলো আপনার 460 টাকা। আপনার হলো 360 ডিগ্রি মেকআপ বক্স, চায়না সলপট, এগুলোর দাম পড়বে 110 টাকা। এটার দাম পড়বে 580 টাকা। এটার দাম পড়বে হলো আপনার 230 টাকা। এখানে আছে চায়না হট মগ মাত্র 460 টাকা। ছোট টান টেবিল, এটার দাম পড়বে মাত্র 85 টাকা। চাইনিজ একটি কুকার, এটার দাম 650 টাকা। এগুলোর দাম পড়বে মাত্র 80 টাকা। জেট মডেলটাই নেবেন, এই মডেলের দাম পড়বে মাত্র 280 টাকা। এটার দাম পড়বে হলো আপনার 650 টাকা। চাইনিজ ব্রাশ হোল্ডারের দাম পড়বে 180 টাকা। এটার দাম পড়বে 630 টাকা। আসসালামু আলাইকুম, Sirajam Munira plastic and crockeries corner থেকে বরাবরের মতো আজকেও চলে আসলাম নতুন কিছু আপডেট চাইনিজ মালের ভিডিও নিয়ে। রবিন এক্সপ্রেসে আমার আগে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন। এবং আমাদের এখানে অনেকগুলো চাইনিজ এবং প্লাস্টিকের আইটেম আছে, চাইলে আপনারা সেগুলো আপনার ভিডিও করার মাধ্যমে অর্ডার করতে পারেন। আর আমাদেরকে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ইমো এবং হোয়াটসঅ্যাপ, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ভিডিও কলের মাধ্যমে মাল দেখানোর পরে বিল করব। বিল করার পরে আপনাদেরকে আমরা বিলের ছবি পাঠানোর পর আপনার আমাদেরকে পেমেন্ট করতে হবে ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পরিবহন করে থাকি। আমরা কন্ডিশন বা ক্যাশ অন ডেলিভারি করি না। সবসময়ের মধ্যে আবার বলে দেই, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার এসে আন্ডারগ্রাউন্ডে এসে নতুন বিল্ডিং এর দোকান নম্বর 10 11, Sirajam Munira plastic and crockeries corner. দেখেন এখানে অনেকগুলো আপনার কুকারিজ আইটেম আছে এবং চাইনিজ আইটেম আছে। এটা হচ্ছে আপনার হলো ডায়মন্ড কুকার, এটার দাম হচ্ছে আপনার 680 টাকা। এটা হচ্ছে প্রেস্টিজের কুকার, এটার দাম পড়বে হলো আপনার 650 টাকা। এটা আপনার চাইনিজ একটি কুকার, এটার দাম হচ্ছে 650 টাকা। এখানে আছে বারবিকিউ ছোটোটা, এটার দাম পড়বে হলো মাত্র আপনার হলো 680 টাকা। উপরে আছে আপনার নাবানা চামিচ স্ট্যান্ড, এটা হলো আপনার চামিচ সেট, 24 পিস চামিচ সেট, কাটারি সেট বলে এটারে। এটার দাম হলো আপনার হলো 590 টাকা। এটা হচ্ছে আপনার হলো হিমু গ্রিফিয়ার, এটার দাম পড়বে 1350 টাকা। এটা হচ্ছে আপনার হলো 360 ডিগ্রি মেকআপ বক্স, এটার দাম পড়বে 480 টাকা। এখানে আছে আপনার হলো ব্রাশ হোল্ডার, চাইনিজ ব্রাশ হোল্ডারের দাম পড়বে 180 টাকা। এখানে আছে 6 পিসের নাইফ সেট, 6 পিসের নাইফ সেটের দাম পড়বে 1650 টাকা। আমাদের এখানে কিছু ইলেকট্রিক কেতলি আছে, এটা হলো আপনার চাইনিজ my friend ব্র্যান্ডের। এই ইলেকট্রিক কেতলিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর রেট কমা দিতে পারবো আমরা ইনশাল্লাহ। তারপর এখানে আছে হলো আপনার আনজানি চপার, এটার দাম পড়বে 150 টাকা। এখানে আছে আপনার ইলেকট্রিক গ্রাইন্ডার, এটার দাম পড়বে 580 টাকা। এখানে আছে silver crest grinder, silver crest grinder পড়বে 680 টাকা। এখানে আছে নিমা গ্রাইন্ডার, এটার দাম পড়বে হলো আপনার 620 টাকা। 3 ইন বেকিং ক্লিনার, এটার দাম পড়বে 630 টাকা। এখানে আছে চায়না স্প্রে অয়েল জার কাচের, এটা সম্পূর্ণ কাচের, এটার দাম পড়বে হলো আপনার 230 টাকা। এখানে আছে স্কাই রেড, 7 স্টেপ স্ক্যারেট, এটার দাম পড়বে মাত্র 460 টাকা। এখানে আছে ওয়াটারপ্রুফ টেপ, এই ওয়াটারপ্রুফ টেপ আপনার হলো পুটিনের কাজ করবে, চিন বা যে কোনো ফুটা জায়গায় লাগাতে পারবেন, এটার দাম পড়বে 150 টাকা। 3 পিসের স্টোরেজ জার, এটার দাম পড়বে 1650 টাকা। এখানে আছে চায়না সলপট, এগুলোর দাম পড়বে 110 টাকা। এখানে আছে চায়না সলপট সেট, এটার দাম পড়বে 680 টাকা। এখানে আছে চায়না হট মগ, এটার দাম পড়বে 680 টাকা। মিটবল মেকার, এই মিটবল মেকারের দাম পড়বে মাত্র 45 টাকা। তারপর এখানে আছে 4 গাইড আপনার ডিভাইডেড প্লেট, এটার দাম পড়বে আপনার হলো 220 টাকা। এখানে আছে আপনার 6 পিসের প্লেট স্ট্যান্ড, এটার দাম পড়বে আপনার 220 টাকা। আর এটা আছে 10 পিসের প্লেট স্ট্যান্ড, এটার দাম পড়বে হলো আপনার হলো 250 টাকা। এখানে আছে হলো আপনার হলো কাপ বা বাটি হোল্ডার, এটার দাম পড়বে মাত্র 250 টাকা। এখানে আছে টুথপেস্ট হোল্ডার, এটার দাম পড়বে 150 টাকা। এখানে আছে আপনার চাইনিজ 1 লিটারের কাচের বোতল, এটার দাম পড়বে হলো আপনার 430 টাকা। আমাদের এখানে আপনার ডেলি গ্লাস জুস পটগুলো আছে, এগুলোর দাম পড়বে 280 টাকা। ওখানে আছে আপনার রেঞ্জ কাপ, এটার দাম পড়বে 260 টাকা। এখানে আছে 500 ml oil পট, এটার দাম পড়বে 120 টাকা। এখানে আছে হলো আপনার 250 ml এর ডাবল অয়েল পট, এটার দাম পড়বে 120 টাকা। ওখানে আছে আপনার হলো আপনার চাইনিজ মুভিং গ্লাস স্ট্যান্ডের দাম পড়বে 750 টাকা। এখানে অনেক প্রকার জুস পট আইটেম আছে কাচের, এই সম্পূর্ণ কাচের, এগুলোর দাম পড়বে মাত্র 280 টাকা করে। এই লাইনে যে জেট মডেলটাই নেবেন, এই মডেলের দাম পড়বে মাত্র 280 টাকা। এখানে আমার এখানে কিছু অ্যালামগড়ি আইটেম আছে, এগুলো আপনার 99 আইটেমের। এখানে যেগুলো আছে এগুলো আপনার দুইটা মডেল আছে ছোটোর মধ্যে, স্কোয়ার এবং গোল, এগুলোর দাম পড়বে মাত্র 80 টাকা। আর এখানে আছে বড় সাইজের আপনার আপেল এবং লাভ সিস্টেমের মডেলের, এটার দাম পড়বে মাত্র 90 টাকা। এখানে গুড মর্নিং কাপ সেট আছে, 6 পিসের কাপ সেট, এটার দাম পড়বে হলো 520 টাকা। এখানে আছে 2 পিসের কাপ সেট, এটার দাম পড়বে হলো আপনার 290 টাকা। এই জুস পটটার দাম পড়বে 280 টাকা। আমার এখানে কিছু অয়েল পটের কালেকশন আছে এসএস এর, এগুলো আপনি 4টা মডেল পাবেন, 4টা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার হলো 70 cm, 70 cm এর দাম পড়বে হলো আপনার হলো 380 টাকা। আর এটা হচ্ছে আপনার হলো 48 cm, 48 cm এর দাম পড়বে হলো আপনার হলো 450 টাকা। এখানে আছে 32 cm, এটার দাম পড়বে 260 টাকা। এটা আছে আপনার 24 cm, এটার দাম পড়বে হলো 240 টাকা। আমার কাছে অনেক ধরনের টার্ন টেবিলগুলো আছে। এটা হচ্ছে বড় টার্ন টেবিল, এটার দাম 130 টাকা। এটা হচ্ছে ছোটো টার্ন টেবিল, এটার দাম পড়বে মাত্র 85 টাকা। তারপর আমাদের কাছে এসএস এর টার্ন টেবিল আছে, এটার দাম পড়বে 650 টাকা। তারপর নিচে আছে আপনার হলো আপনার কফি মগ, এটা হলো জায়ান্ট কফি মগ, এটার দাম হলো 85 টাকা। এটা স্টিল, বডি স্টিল। আর এটা হলো ট্রাভেল মগ, এটার দাম হলো 110 টাকা। আর এখানে আছে আপনার 2 পিসের কাচের জার, এটার দাম পড়বে মাত্র 80 টাকা। এখানে আছে 3 পিসের কাচের জার, এটার দাম হলো 85 টাকা। আমার এখানে কিছু আপনার লাঞ্চ বক্সের আইটেম আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চাইনিজ একটি লাঞ্চ বক্স, এটার দাম হলো আপনার 460 টাকা। এখানে আছে আপনার হলো আপনার চশমার টিফিন বক্স, এটার দাম হলো আপনার 320 টাকা। তারপরে এখানে আছে হলো আপনার টেডিমির লাঞ্চ বক্স, এটার দাম পড়বে হলো 190 টাকা। মিডিয়ামটার দাম পড়বে হলো 250 টাকা। আর বড় দাম পড়বে 320 টাকা। এখানে 3 পিসের আপনার মাইক্রো ওভেন সেট, এগুলো সম্পূর্ণ কাচের, এটার দাম পড়বে হলো আপনার 1250 টাকা। এখানে বিভিন্ন ধরনের আপনার মামপট আছে, এগুলো অ্যালুমিনিয়ামের মামপট, এগুলোর দাম মাত্র 260 টাকা করে। এছাড়াও আরো অনেক মামপট আছে, পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এখানে আছে আপনার হলো টুইন মামপট, এটার দাম পড়বে হলো 420 টাকা। এটা হচ্ছে বিউটি মামপট, এটার দাম পড়বে 280 টাকা। তারপরে এখানে আছে চাইনিজ মামপট, এটার দাম হলো 260 টাকা।
এখানে আছে চাইনিজ শিং মামপট, এটার দাম 260 টাকা। এখানে আছে ক্যাপ মামপট, এটার দাম মাত্র 180 টাকা। এখানে আছে 3 পিসের ব্রাশ সেট, এটার দাম 160 টাকা। তারপর আপের বিয়ারের কাচের ফিটারগুলো আছে, এখানে আপনার বড় সাইজের দাম পড়বে হলো 250 টাকা, মাঝারি সাইজের দাম পড়বে 230 টাকা এবং ছোটো সাইজ হলো 190 টাকা। এছাড়াও আরও মিনিটির কাচের ফিটারগুলো আছে, এগুলো কভার সিস্টেম, এগুলো বড়টার দাম পড়বে 270 টাকা, মিডিয়ামটার দাম পড়বে 240 টাকা, ছোটোটার দাম পড়বে 190 টাকা। এখানে আসলে স্মেল বেবি ফিটার, এটা হলো আপনার হলো স্মেল ফিটার, বড়টার দাম পড়বে 95 টাকা, আর মিডিয়ামটার দাম পড়বে হলো আপনার 85 টাকা, ছোটোর দাম 75 টাকা। এখানে অনেকগুলো আপনার গোল্ডেন বাট গোল্ডেনের চামিচ আছে, এগুলো আপনার রাইস চামিচ পড়বে 110 টাকা, আর বাকি যেগুলো আছে এগুলো পড়বে মাত্র 95 টাকা পিস। আর এসএসেরটাও আপনার 110 টাকা, বাকিগুলো 95 টাকা পিস। এখানে আছে আপনার হলো এটার পরে আপনার ঝিনুক চামিচ, এটার দাম হলো আপনার হলো মাত্র 65 টাকা পিস। আর আরেকটা আছে ইন্ডিয়ান, এটার দাম পড়বে 75 টাকা পিস। আর এখানে আছে আপনার গোল্ডেন, আপনার হলো গোল্ডেন বড় চামিচ, এটার দাম পড়বে মাত্র 90 টাকা, 95 টাকা সেট। আর এটা হচ্ছে আপনার রসুন কাটার, এটার দাম পড়বে মাত্র 120 টাকা পিস। এখানে আছে আপনার চাইনিজ কিছু আপনার হলো ছাঁকনি, এটার দাম পড়বে হলো 40 টাকা, 42 টাকা, 45 টাকা। এখানে আছে কুকি কাটার, কুকি কাটার দাম পড়বে মাত্র 90 টাকা। আমাদের এখানে 4 পিসের কাটিং সেট আছে, এটার দাম পড়বে 250 টাকা। তারপরে এখানে আছে রাইটার, রাইটার এটার দাম পড়বে হলো 130 টাকা, এটার দাম পড়বে 90 টাকা। এখানে আছে সিলিকনের আপনার হলো খুন্তি, এটার দাম পড়বে হলো আপনার 95 টাকা। আর এখানে আছে হলো আপনার ডাবু, এটার দাম পড়বে মাত্র 75 টাকা। আমাদের এখানে অনেকগুলো আপনার নাইফের কালেকশন আছে, এগুলো আপনার সম্পূর্ণ আপনার চাইনিজ, দেশিটাও আছে। আমার এখানে যেটা ছোট আছে এটার দাম হলো 85 টাকা, বড়টার দাম হলো 90 টাকা। তারপর ইয়াংগানের বড় চাকু আছে, বড় চাকুগুলো পড়বে আপনার হলো 110 টাকা, আর এইগুলো পড়বে হলো আপনার 120 টাকা করে। আর এখানে ইয়াংগানের আরেকটি কমলা চাকু আছে, এটার দাম পড়বে হলো 130 টাকা। তারপর ইয়াংগানের চাবাড়ির দাম পড়বে 170 টাকা, আর কার্বন চাকুর দাম পড়বে হলো আপনার হলো 190 টাকা। এখানে আপনি কিছু কেচি কালেকশন আছে, এটা হচ্ছে গ্রিল কেচি, গ্রিল কেচি দাম পড়বে 140 টাকা। এখানে আছে কভার কেচি, এটার দাম পড়বে 160 টাকা। মাছ কাটার কেচি, এটার দাম পড়বে আপনার 95 টাকা, এটার দাম 95 টাকা। আর এটা আছে কমলা কেচি, এটার দাম পড়বে মাত্র 55 টাকা। আমাদের এখানে আপনার 4 পিসের নাইফ সেট আছে, এটার দাম পড়বে মাত্র 180 টাকা। তারপর আমাদের কাছে এই একটি নাইফ এবং সিজার সহ একটি সেট আছে, এটার দাম পড়বে মাত্র 90 টাকা। তারপরে এসএস পিলার আছে, এটার দাম পড়বে মাত্র 40 টাকা। তারপরে আপনার একে পিলার আছে, এটার দাম পড়বে মাত্র 50 টাকা। কফি মেকার আপনার এটা আছে আপনার ফোমারের দাম পড়বে মাত্র 420 টাকা। এখানে আছে আপনার হলো স্যুপ পাম্প, স্যুপ পাম্পের দাম পড়বে 120 টাকা। এখানে আছে আপনার চাইনিজ কফি কাপ, এটার দাম পড়বে আপনার 380 টাকা। আমার এখানে কিছু চাইনিজ চামিচ স্ট্যান্ড আছে, এটারও রিং কালোর মধ্যে গোল এবং স্কোয়ার দুটো পদেরই আছে, এগুলোর দাম মাত্র 260 টাকা করে। আর এখানে আছে গোল্ডেনের মধ্যে আপনার হলো সবুজ বাটের, এগুলো পড়বে হলো 320 টাকা করে। আমাদের কাছে দেশি কিছু পেন স্ট্যান্ড আছে, এগুলো দেশি, এগুলোর দাম পড়বে মাত্র 60 টাকা করে। কালো এবং সিলভার যেটাই নেন এটা মাত্র 60 টাকা করে। আমাদের এখানে চাইনিজ কিছু বেবি আইটেমের কালেকশন আছে, দেখেন উপরে যেটা হলো পানি তিতার, পানি তিতার দাম পড়বে 120 টাকা। এটা হচ্ছে গাছ তিতার, এটার দাম পড়বে মাত্র 120 টাকা।
এখানে চাবি রিং আছে, এগুলো পার পিস পড়বে 60 টাকা। তারপর এখানে আছে আপনার বেবি ঝুনঝুন সিস্টেমের হেয়ার ব্রাশ, এটার দাম পড়বে 150 টাকা। এখানে আছে নেল কাটার সেট, এটার দাম পড়বে 130 টাকা। এখানে আছে বেবি কিট কেয়ার পাতা সেট, এটার দাম পড়বে 190 টাকা। তারপর এখানে আছে বেবি ড্রপ, এটার দাম পড়বে 75 টাকা। এখানে আছে আপনার হলো ক্যাপ চুষনি, এটা দুইটা মডেল আছে চুষনি, আপনার প্রত্যেকটাই 65 টাকা করে। এখানে আছে আপনার বেবি চামিচ, এখানে সিঙ্গেল চামিচ এবং ডাবল চামিচ আছে। সিঙ্গেল চামিচের দাম পড়বে 85 টাকা আর ডাবল চামিচের দাম পড়বে 90 টাকা। এখানে আছে আপনার 3 পিসের বেবি হেয়ার ব্রাশ সেট, এটার দাম পড়বে 160 টাকা। এখানে আছে 4 পিসের চুষনি সেট, এটার দাম পড়বে 170 টাকা। এখানে আছে ফিঙ্গার ব্রাশ, এটার দাম পড়বে মাত্র 40 টাকা। তারপর এখানে আছে মারি ব্রাশ, এটার দাম পড়বে মাত্র 50 টাকা। সিলিকনের খুন্তি, এটার দাম পড়বে মাত্র 95 টাকা। এটা আপনার হলো বাংলা দেশি, এটা আমাদের সম্পূর্ণ দেশি, এটার দাম পড়বে মাত্র 45 টাকা। এখানে আছে চাইনিজ বেবি খিচুড়ি বাটি, এটার দাম পড়বে মাত্র 120 টাকা। এটা হচ্ছে চাইনিজ মেশ বাটি, এটার দামও 120 টাকা। এখানে আছে আপনার হলো পা ঘষা, এটার দাম পড়বে 50 টাকা। এটা 4 ইন পা ঘষা, এটার দামও 50 টাকা। এখানে আছে ডাব কাটার, এটার দাম পড়বে মাত্র 120 টাকা। সিলিকনের ওয়ার ব্রাশ, এসপি চুলাস, যেটাই নেন মাত্র 75 টাকা। এখানে আছে আপনার চাইনিজ হোয়াইট কালার আপনার হলো হুক, এগুলো আপনি দেওয়ালে লাগাতে পারবেন, এটার দাম মাত্র 50 টাকা। এখানে আছে গোল্ডেন 4 পিসের হুক, এটার দাম মাত্র 45 টাকা। এখানে আছে আপেল হুক, এটার দাম মাত্র 20 টাকা। এখানে আছে আপনার 6 পিসের টাইলস হুক, এটার দাম পড়বে মাত্র 60 টাকা। এখানে আছে আপনার হলো কাটার, এটার দাম পড়বে হলো আপনার হলো মাত্র 40 টাকা। এখানে আছে পাগস আরেকটা, এটার দাম পড়বে 40 টাকা। আমাদের এখানে অনেকগুলো পেন হোল্ডারের কালেকশন আছে। এটা কাঠ হোল্ডার, এটা সম্পূর্ণ কাঠের মতো দেখতে, কিন্তু কাঠ না, এটা মুভিং করবে, ঘুরবে। এটা দাম পড়বে মাত্র 90 টাকা পার পিস। তারপরে আপনার এখানে আছে হলো আপনার চাইনিজ কিছু আপনার হলো পেন স্ট্যান্ড, এটা হলো আপনার গোল এবং স্কোয়ার শেপ হবে, এটা দাম পড়বে 180 টাকা। তারপর এখানে আপনার এসএস এর কিছু আপনার হলো পেন হোল্ডার আছে, এটা দাম পড়বে মাত্র 260 টাকা। অনেকেই চাচের জগের কথা বলেন, আমাদের এখানে বিভিন্ন ধরনের চাচের জগ আছে। এটা হচ্ছে স্মার্ট জগ, এটার দাম মাত্র 105 টাকা। এটা হচ্ছে আপনার কামরাঙ্গা জগ, এটার দাম পড়বে মাত্র 140 টাকা। এটা হচ্ছে বসুন্ধরা জগ, এটার দাম হলো 120 টাকা। এটা হচ্ছে ফুল জগ, এটার দাম 120 টাকা। তারপর এটা হচ্ছে মতি জগ, এটার দাম 120 টাকা। তারপর এটা হচ্ছে আপনার হলো ম্যাক্স জগ, এটার দাম 105 টাকা। তারপরে এখানে আছে আনারস জগ, এটার দাম মাত্র 95 টাকা। এটা হচ্ছে কিং জগ, এটার দাম মাত্র 150 টাকা। এটা হচ্ছে আপনার হলো এলজি জগ, এটার দাম হলো আপনার হলো মাত্র 95 টাকা। এটা হচ্ছে আপনার হলো মক্কা জগ, এটার দাম পড়বে 110 টাকা। এটা হচ্ছে স্মার্ট জগের মধ্যে আরো কয়েকটি কালার আছে, এই স্মার্ট জগ 105 টাকা। এখানে অনেকগুলো আপনার মগের কালেকশন আছে। আপনি আমাদের এখানে যত মগের কালেকশন আছে সব কটা মগের কালেকশন এখানে এই রেকে যা আছে সব কটা রেকের মগের কালেকশন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা পার পিস। এই পাশ থেকে যেটাই নেবেন মাত্র 30 টাকা পার পিস, মাত্র 30 টাকা পার পিস। তারপর নিচে আরও আছে কালেকশন, নিচে যেগুলো আছে এগুলো দাম হলো শুধুমাত্র আপনার হলো 2.5 টাকা পিস, এটার পিপি।
তারপরে এখানে আরও কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাই। এটার দাম পড়বে আপনার হলো 40 টাকা পিস। এটার মধ্যে কালারিং হবে 40 টাকা। এটা তারপরে ভিতরে আঙুল মগ আছে একটা, এই আঙুল মগের দাম পড়বে মাত্র 40 টাকা পিস। আজকে অনেকগুলো চাইনিজ ইম্পোর্টেড আইটেমগুলো দেখাইছি এবং বাংলা আইটেমগুলো দেখাইছি। এগুলো সম্পূর্ণ হোলসেল রেট বলা হয়েছে। যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে নেটের কারণে অনেক সময় নাম্বারে ফোন ঢুকে না, বন্ধ বলে, তাই আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া TNT number দেওয়া থাকবে, TNT নাম্বারও যোগাযোগ করতে পারবেন। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের সাথে ইমো বা দোকানে এসে পণ্য নিতে পারবেন। ট্রান্সপোর্ট বা কুরিয়ার মাধ্যমে বিভিন্ন জেলায় মাল নিতে পারবেন, কিন্তু আমরা কন্ডিশন বা ক্যাশ অন ডেলিভারি করি না। যারা আপনারা আমাদের সাথে ব্যবসা করতে চান তারা আমাদের সরাসরি ভিডিও কলে ফোন দিবেন অথবা দোকানে আসবেন। আমরা ক্যাশ পেমেন্টে ব্যবসা করি। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইটা বন্ধ থাকলে TNT যোগাযোগ করতে পারেন। আর আমি আবারও আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার এসে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আন্ডারগ্রাউন্ডে চলে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে সিরাজা মুনিরা প্লাস্টিক অ্যান্ড কুকারিজ যাবো, দেখা দেবে, অথবা নতুন বিল্ডিংয়ে চলে আসবেন, দোকান নম্বর 10 এবং 11, Siraja Munira plastic and crockeries corner.